জীবনে অনেক দোয়া করেছেন, আপনার রবের কাছে অনেক কিছু চেয়েছেন, দিনের পর দিন দোয়া করে যাচ্ছেন। এমন কোনো আমল নয়, এমন কোনো দোয়া নয় আপনি আপনার জীবনে করেন নাই, সব কিছুই করেছেন। দুই ফুটা চোখের পানি ফেলে দিনের পর দিন আপনি আপনার কষ্টের কথাগুলো আপনার রবের কাছে প্রার্থনা করছেন, কিন্তু আফসোস আর পরিত্যাগের বিষয় হচ্ছে আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না। যে জিনিসটার জন্য দোয়া করছেন সেই জিনিসটা আপনি পাচ্ছেন না, সেই আশাগুলো আপনার পূরণ হচ্ছে না। কি ভাবছেন, আপনার দোয়াগুলো কি আসলেই কবুল হচ্ছে না? না ভাই, আল্লাহ তাআলা কি বলেন জানেন? আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার দোয়াগুলো এভাবে রেখে দেই যাতে করে বান্দা আমার কাছে আবার ফিরে আসে। তাই হতাশ হবেন না। হয়তো আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো পছন্দ করছেন, আপনার রব চাচ্ছে আপনি আরও ডাকেন, আরও মায়া বাড়িয়ে তাকে ডাকুন। দেখবেন আপনার রব এত বেশি খুশি হয়ে যাবে। আপনি যে জিনিসটার জন্য প্রার্থনা করছেন, দিনের পর দিন আপনি যে জিনিসটার জন্য রব্বে কারিমের কাছে বলছেন, সেই জিনিসটার চেয়েও বড় এক জিনিস আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনি কোনো সময় কল্পনাও করতে পারবেন না যে এত মুআজিজা আল্লাহ তাআলা আপনাকে দান করেছে। এই পৃথিবীর বাদশাহ, আলিমুল গায়ব, ওয়াজিবুল উজুদ, তিনি যখন আপনাকে দান করবেন তখন খুব ভরপুরভাবেই আপনাকে দান করবেন। তাই আমি বলবো, ধৈর্য ধরুন, সবুর করুন, আপনার রবের উপর ভরসা রাখুন, আস্থা রাখুন। আপনার রব আপনাকে এত বেশি দান করবেন যা পেয়ে আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।